তোমরা তো দেখেই ছিলে আমি কিছুদিন আগেই গিয়েছিলাম, মোটামুটি কয়েকদিন আগেই আমি গিয়েছিলাম মুনমুনদির হোটেলে। আর মুনমুনদির হোটেলে যাওয়ার মানে সময় আমরা কিন্তু বাড়ি থেকে একদমই সেরকম কিছুই ব্রেকফাস্ট করে যাইনি, খালি চা আর বিস্কিট খেয়েছিলাম, যেটা প্রত্যেক দিন সকালেই খাই। তো চা বিস্কিট খেয়ে বেরোনোর পর, আর সকালবেলায় কিন্তু সবথেকে বড় কথা হলো বরের সাথে একটুখানি ঝামেলা হয়ে গেছিলো। তো ঝামেলা ঠামেলা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি নিজে থেকেই ব্যাগপাটরা বোচকা বুচকি রেডি করে চলে যাচ্ছিলাম মুনমুনদির হোটেলে মানে ভিডিও করার জন্য। আর তো তখন আমাকে ও একা যেতে দেয়নি, বলছে না একা যেতে দেবো না, যাই কিছু হোক আমিও তোমার সাথে যাব। দিয়ে ও আমাকে গাড়ি করে নিয়ে যায় মুনমুনদির হোটেলে। আর রাস্তায় তো বেশ কিছুটা পর যাওয়ার সময় মানে জিটি রোড হয়ে যখন বর্ধমান দিকে যেতে হয় সেইখানে বাগিলা বলে একটা জায়গা পড়ে, তো সেইখানে যাওয়ার সময় দেখলাম রাস্তার অপোজিটেই একজন কাকু কিন্তু ছাতুর শরবত বিক্রি করছে। আমরা তো দেখার সাথে সাথেই আমি বললাম চলো এখন যখন এত বেলা হয়ে গেছে তাহলে আর মুনমুনদির হোটেলে গিয়েও তো মুনমুনদির রেসিপিগুলো ট্রাই করতে হবে, তো চলো হালকার মধ্যে ছাতুর শরবতই খাই। ও বাবা, ছাতুর শরবত খেতে গিয়ে তো আর এক কাণ্ড। সেখানে হচ্ছে ছাতুর শরবত খেতে গিয়ে ছাতুর শরবত করার জন্য যেই ড্রামের মধ্যে জল রাখা, আমার বর তো দেখেই চিনতে পেরে গেছে কি এটা তো রেলের ড্রাম। ব্যাস ওখান থেকেই তো কাকুর সাথে কথার সূত্রপাত শুরু, এটা কি করে এখানে আসলো, তুমি কে, তোমার কে কাজ করে, এরকম করে করে বেশ কাজের জন্য ওনার সাথে বেশ মানে পরিচয়ও হয়ে গেল। ও যাদের যাদের কথা বললো সবাইকেই মানে এই কাকুর রিলেটিভসই হয়। আর কাকু কিন্তু সত্যি ছাতুর শরবতটা তোমরা দেখে একটুখানি কীরকম ভাবছো, হ্যাঁ সত্যি যেইখানটায় দাঁড়িয়ে আমরা খেয়েছিলাম ওইটা অনেকটাই গ্রামের দিক, ওখানে কিন্তু মানুষ অত ফ্যাশন বা খুব সুন্দরভাবে অত কিছু দেখে না। আর কাকু একদম সবে এক দুদিন স্টার্ট করেছে আর খুব বয়স্ক, ওনার কাছে কিন্তু তোমরা যেই বর্ধমানের দিক দিয়ে যাবে অবশ্যই একবার দাঁড়িয়ে ট্রাই করতে পারো। সত্যি খাবারটা কিন্তু নিট অ্যান্ড ক্লিনই দেয় আর খুব ভালো করেই ছাতুটা বানায়, তোমরা কিন্তু অবশ্যই খেতে পারো। আর সত্যি কথা বলতে যদি ভালো না হতো বা দেখে ভক্তি না আসতো, ওরা কিন্তু খেয়ে নিলেও আমি খেতাম না, কেন কি আমি প্রত্যেকটা খাওয়া একটু মন থেকে ভক্তি না আসলে সেই খাবারটা খেতে পারি না। তো কাকু আমাদের ভালো করে ভাজা মশলা, পেঁয়াজ, লঙ্কা, নুন সব কিছু দিয়ে, লেবু দিয়ে বেশ মোটা করে বানিয়ে দিয়েছিল ছাতুর শরবত। আর কাকু এখানে আমার বরকে বলছিল কি তোমাদেরকে অনেকটা মোটা করে শরবতটা বানিয়ে দিয়েছি। আর আমার ছেলেকে দেখো এই দিক সেই দিক গিয়ে কোনো গাছের ফুল দেখলেই হলো, ওকে সেটা একটা ছিঁড়তেই হবে, তো ও এখানে খেয়ে নিয়েছিল। আর সত্যি বলতে আমি কিন্তু ছাতুর শরবতটা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে একদমই কোনো দিন সেইভাবে ট্রাই করিনি, এই দিনই প্রথম ট্রাই করেছিলাম। আমার কিন্তু বেশ মজা লেগেছিলো। আর একটুখানি চামচ নিয়ে আমি নাড়িয়েও নিচ্ছিলাম, কেন কি ছাতুটা তলার দিকে চলে এসেছিলো, তো ভালো করে নাড়িয়ে আমি খেয়ে নিয়েছিলাম। পেটটা অনেকক্ষণ ভরা ছিল। আর সত্যি বলতে এই ছাতুর শরবতটা ট্রাই করার পর আমি তো বাড়িতে শুধু লেবু আর চিনি নুন দিয়ে যেই ছাতুর শরবতটা খেতাম ওটা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। এখন আমি যখনই ছাতুর শরবত খাই সবসময় পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে যেটা বানায়, যেটা বিহারি স্টাইলে ছাতুর শরবত, সেই ছাতুর শরবতটাই কিন্তু আমরা ট্রাই করি। আর এখানে আমরা যারা যারা ছিলাম সবাই কিন্তু ছাতুর শরবতটা খেয়ে নিয়েছিলাম।